প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
খুব সুন্দর নাম। সুমে আপু কি করেন?
কাজ করি মানুষের সেলাই মেশিনে হাতে কাজ।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই।
হুম হুম।
ইউটিউবে কেন আসলেন?
আইছি কষ্টই করে দুঃখে পইরা, ছোট বোনটা আছে, মা আছে, তাদের আমি কিছু খাওয়াইতে পারতাছি না, পিন্দাইতে পারতাছি না। কষ্টই পইরা দুঃখ পইরা বাবা হাত স্ট্রোক কইরা মইরা গেছে, রিক্সা চালাইতো। কি করবো ভাই, গরিব ঘরের মায়া, তাই প্রতিবেদনে আইছি।
বাবা মা নাই?
বাবা আছে, বাবা নাই, মা মারা, মা আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, বাবা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সংসারে আমি চালাই, সেলাই মেশিনের কাজ করি, ওখানে মানুষের ওখানে কাজ করি।
তো সংসারটা কি আপনিই চালান? আচ্ছা,
মাসে সাড়ে তিন হাজার টাকা দেয়। কি করবো ভাই, ঘর ভাড়া দিব না খাইমু?
তো এখন কি টাকা সহযোগিতা নেবেন না বিয়ে শাদী করবেন?
যে আমার বিয়ে করব, মনে ভালো মনের একটা মানুষ পাইব, বুড়া হোক আর জোয়ান হোক, তাকেই আমি জীবন সঙ্গী করে নিব। তাকে আমার জীবনটা দিয়ে আমি তাকে ভালোবাসবো আজীবন।
এর আগে ইউটিউবে আসছিলেন
না ভাই, আর কোনো সময় আসেনি।
প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই, মোবাইল নাম্বার ওই যে।
তো ওই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়, আমার ওই নাম্বারে বিকাশও আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো অত কিছু বুঝি না ভাই, তার জন্য।
মানে ইউটিউবে প্রথম আসছেন না?
হ্যাঁ, প্রথমে।
তো এই যে যে বেতন পান, এই বেতন কি সপ্তাহে কি ভালো একটু মাছ মাংস খাইতে পারেন?
না ভাই, কোনো মতন চালাতে পারি না। তাও বোনটারও মাদ্রাসায় দিতে পারি না, তাও দিছি সরকারি স্কুলে বোনটারে।
তো দর্শক, আপনারা সুময় আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হলো zero one four zero eight nine three two double four three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero eight nine three two double four three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।